আসসালামু আলাইকুম, Celestial's world পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে হাজির হলাম একেবারে নতুন একটা অ্যাপ নিয়ে, যেটা থেকে আপনারা টাকা ফ্লেক্সি প্লাস বিকাশ করতে পারবেন। তো এটা একটা বাংলাদেশি অ্যাপ্লিকেশন, এটা এখনও প্লে স্টোরে নাই। তাদের মেম্বার সংখ্যা 267-র মতো, একবারে নিউ। তো অ্যাপটার নাম EARNcash। এটা তো বললাম আপনারা প্লে স্টোরে পাবেন না, আমার ভিডিও ডিসক্রিপশনে একটা লিঙ্ক দিয়ে দিব, ওই লিঙ্কটা থেকে ডাউনলোড করে নেবেন। তো আমি কথা না বাড়িয়ে কাজটা দেখাচ্ছি। অ্যাপটা ওপেন করবেন, এই দেখেন 267 মেম্বার্স অলরেডি জয়েন করছে মাত্র। তারপরে যে মেম্বার্স এরিয়াতে ক্লিক করবেন, এই দেখেন এখানে লগ ইন করতে বলছে। আপনারা আপনাদের ফেসবুক দিয়ে কানেক্ট করবেন, কারণ এখানে সাইন আপ সিস্টেম নাই, ফেসবুক দিয়েই কানেক্ট করতে হবে। এই আপনার ইমেল আর পাসওয়ার্ডটা দেন। তো এই যে আমি আমার ইমেল এবং পাসওয়ার্ডটা দিলাম, তারপর লগ ইন ক্লিক করেন। তারপরে কন্টিনিউ, তারপরে এরকম একটা পেজ পাবেন। এখানে আপনার ফোন নাম্বারটা দিবেন, ধরেন আমি আমার ফোন নাম্বারটা দিচ্ছি। তারপর এখানে আপনার ইমেলটা দিবেন। তারপরে যে স্পন্সর আইডি, এখানে রেফার আইডি অবশ্যই অবশ্যই ক্যাপিটাল লেটার ই, তারপর 15 67 32। আমি আবারও বলছি ক্যাপিটাল লেটার E 156732 sponsor ID এটা দিবেন। তারপর ইন্টারভিউ লোকেশন, আপনি যেই লোকেশনে থাকেন সেই লোকেশন দিবেন। আমি ঢাকা দিলাম। স্পন্সর আইডিটা খেয়াল রাখেন, এটা দিবেন। তারপর সাবমিটে ক্লিক করবেন। এই যে আপনার আইডি খোলা হয়ে গেলে রেজিস্ট্রেশন বোনাস হিসেবে তারা আপনাকে 5 টাকা দিবে। তারপর গেট স্টার্টেডে ক্লিক করেন। তো এটা 20 টাকার মতো হইলে আপনি ফ্লেক্সি করতে পারবেন, আর মেবি 275 টাকার মতো হইলে আপনি বিকাশ নিতে পারবেন। এখানে কাজ হইতেছে, এই দেখেন ইনভাইট অ্যান্ড আর্ন। আপনি যদি আপনার রেফারেল দিয়ে ইনভাইট করেন তাহলে 3 টাকা করে পাবেন। তারপর প্লে গেমস আছে, ধরেন গেম কুইজ সিস্টেমের একটা গেমসের আয়োজন করে তারা।
আমার এদিকে আসলে নেট একটু স্লো। সেখানে গেম খেলার একটা অপশন রাখছে তারা। তারপরে ফাইন্ড ওয়ার্ক, এখানেও সোশ্যাল মিডিয়ার মার্কেটিংয়ের ওয়ার্ক দিবে তারা। এটা মানে একেবারে নতুন অ্যাপ, সেহেতু তারা আস্তে ধীরে অ্যাড করতেছে। তো আমি সবাইকে বলবো যে অ্যাকাউন্টটা খুলে রাখেন, আর অনেক আপডেট পাবেন। স্পেশাল অফার দেখেন কি, এ দেখেন Earncash পেজে লাইক দিয়ে একটি রিভিউ লিখুন এবং রিভিউ সম্পূর্ণ হওয়ার পর আপনার ব্যালেন্সে 1 টাকা যোগ হয়ে যাবে। লাইক অ্যান্ড রিভিউ ক্লিক করবেন, তারা আপনাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। ফেসবুক পেজটাতে তাদের লাইক দিবেন এবং একটা রিভিউ লিখবেন, তাহলে তারা 1 টাকা যোগ করে দেবে আপনার ব্যালেন্সে। এই যে দেখেন তাদের, এটা তাদের পেজ, এই যে এখানে লাইক দিয়ে রিভিউ লিখবেন। আমি রিভিউটা একটু দেখিয়ে দিচ্ছি। এই যে ধরেন এটা আপনার review, tell people what you are thinking. এই যে দেখেন গুড, ধরেন আপনি 5টাই দিলেন, তারপরে এখানে রিভিউ লিখবেন। ধরেন আমি এটাই রাখলাম এওসাম অ্যাপ, কমপক্ষে 50 লেটার লিখতে হবে আপনার এওসাম অ্যাপ। তো এরকম 50 অক্ষর হয়ে গেলে তারপর আপনার এই যে পোস্টের অপশনটা আসবে নতুবা আসবে না। তারপর এটা পোস্ট করে দিবেন, তারা আপনাকে আপনার অ্যাকাউন্টে $1 মতো অ্যাড করে দিবে। সরি, $1 না, 1 টাকার মতো অ্যাড করে দিবে, যেহেতু এটা বাংলাদেশি সাইট। তো এভাবে আপনার এখন অ্যাড করেন, আমার অ্যাড করবে কিছুক্ষণ পর হয়তো। তো আপনারা, আমি বলবো যে অ্যাকাউন্ট খুলে রাখেন, এখানে যেহেতু বাংলাদেশি সাইট অনেক অনেক আপডেট পাবেন। তো আমি আমার রেফার আইডিটা আবারও বলছি, রেফার আইডিটা অবশ্যই অবশ্যই ই মানে ক্যাপিটাল লেটারের ই, তারপর 156732 দিবেন। আবার বলছি ক্যাপিটাল লেটার ই 156732 দিবেন। আর যে কোনো ধরনের সমস্যা হলে আমাকে কমেন্ট করতে পারেন। আর আপনাদের সুবিধার্থে আমি একটা গ্রুপের লিঙ্ক দিয়ে দিব, ওই গ্রুপটাতে আপনি জয়েন করতে পারেন সকল ধরনের আপডেট পাওয়ার জন্য। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক দিবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন সকল ধরনের আপডেট পাওয়ার জন্য। তো আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।